নমস্কার, Rdd Study Center YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। প্রথমে আসি, ইতিহাসের জনক বলা হয় এ অ্যারিস্টটলকে, বি হেরোডোটাসকে, সি শাহজাহানকে। এটি সঠিক উত্তর হয়ে যাবে এ বি হেরোডোটাসকে। ইতিহাসের গোয়েন্দা বলা হয় এ ইতিহাসের পাঠকদের, বি ঐতিহাসিকদের, সি নৃতত্ত্ববিদদের। ইতিহাসের গোয়েন্দা বলা হয় বি ঐতিহাসিকদের। গঙ্গাইকোন্ডচোল উপাধি নিয়েছিলেন এ দ্বিতীয় পুলকেশী, বি প্রথম রাজ, সি প্রথম রাজেন্দ্র চোল। এটি সঠিক উত্তর হয়ে যাবে সি প্রথম রাজেন্দ্র চোল। সকলোত্তর পথনাথ উপাধি নিয়েছিলেন A Shashanka, B Harshavardhana, C Bhaskar Varma. এটি সঠিক উত্তর হয়ে যাবে বি হর্ষবর্ধন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি ছিলেন একজন তুর্কি সেনাপতি, বি তুর্কি সুলতান, সি ভারতের বাদশাহ। এটি সঠিক উত্তর হবে এ তুর্কি সেনাপতি। পাথরের ওপর লেখা লেখকে বলা হয় এ তাম্রলেখ, বি শিলালেখ, সি প্রস্তরলেখ। এটি সঠিক উত্তর হবে বি শিলালেখ। ভারতের প্রাচীন নাম হল A Jambudvipa, B Hindustan, C Indica. এটি সঠিক উত্তর হয়ে যাবে জম্বুদ্বীপ। ইন্ডিয়া নামটি প্রথম ব্যবহার করেছিলেন A Ashoka, B Shahjahan, C Herodotus. এটি সঠিক উত্তর হবে সি হেরোডোটাস। ইতিহাস গ্রন্থটির লেখক হলেন A Herodotus, B Ashoka, C Shahjahan. এটি সঠিক উত্তর হবে এ হেরোডোটাস।
হিন্দুস্তান কথাটি প্রথম চালু হয় আধুনিক যুগে, বি সুলতানি যুগে, সি আদিম যুগে। এটি বি সুলতানি যুগে। হুদুদ হলো হুদুদ আল আলম গ্রন্থটি এক ধরনের ভৌগোলিক গ্রন্থ, বি ঐতিহাসিক গ্রন্থ, সি দার্শনিক গ্রন্থ। হুদুদ আল আলম এটি এ ভৌগোলিক গ্রন্থ। এলাহাবাদ প্রশস্তি উৎকীর্ণ করেন A Banabhatta, B Samudragupta, C Harisena. Allahabad প্রশস্তি উৎকীর্ণ করেন সি হরিসেন। ধন্যবাদ সকলকে।